আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আমাদের অতি শীঘ্রই চলে আসতেছে আকাশ গ্রো অ্যাপস। আর অনেকে বলতে পারেন যে এটা দিয়ে আমরা কি করব। আর এটার কাজ হইল, আমি বলি, মানে ইন্টারনেটের মাধ্যমে টিভি দেখা। আর যারা এখন এইভাবে দেখতে মানে ইন্টারনেটের মাধ্যমে দেখতে চান তাদের প্রয়োজন হইল একটি সাবস্ক্রাইবার আইডি, অর্থাৎ আকাশ সাবস্ক্রাইবার আইডি। তো এই আইডিটি কিভাবে পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, এই বিস্তারিত কিছু ভিডিওতে বলে দিব। আর এর আগে বলতেছি, যারা এখন নতুন আকাশ ডিটিএস ক্রয় করবেন বা করতেছেন তাদের জন্য এই ভিডিওটি করা। কারণ ইদানিং আমাদের যেই স্টকে যে প্রত্যেকটা হাউস ডিবিতে যারা স্টকে বক্স আছে, অর্থাৎ সেট আপ বক্স যেটা নামে পরিচিত, এই সেট আপ বক্স যাদের আছে, এটা একটা আপডেট আসছে। এই আপডেট আসার কারণে অনেকেই লাগায়া যাওয়ার টেকনিশিয়ান পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, একদিন পরই এটা অটো আপডেট নিতেছে। অটো আপডেট নিলে হয় কি, আপনারা না বুঝা করেন কি, এটা আপডেট মানে চার্জারটা খুলেন, বন্ধ করেন, লাগান, খুলেন, লাগান, বন্ধ করেন, এরকম করতে করতে কি কয় দুই তিনবার কারণে সেট আপ বক্সটা ড্যামেজ হয়ে যায়। আর ড্যামেজ হইলে অনেকে মনে করেন যে আকাশ ডিটিএস কিনলাম বালা না, এই সেই অনেক কিছু অনেকের মন্তব্য করতে মন্তব্য থাকে। এই জন্য এই ভিডিওটি করা আমার। এখন এই আপডেটটি আসলে কিভাবে বুঝবেন, কীরকম প্রসেস আসতে পারে, কীরকম লেখা আসতে পারে, এটাই নিয়ে আসছি আপনাদের জন্য। তো চলুন আমরা দেখব যে আসলে আপডেটটা কিভাবে হয়, কি আসে বিষয়, আর আপডেটের স্ক্রিনটা কীরকম আসে। অবশ্যই পুরো ভিডিওটি মানে আপডেট পুরোটা আমি আপনাদেরকে নিয়ে আসবো। আপডেট পুরোটা দেখবেন, দেখার পর অটোমেটিক কীভাবে টিভিটা আপডেট নেওয়ার পর চালু হয় এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি। এই আপডেটটা আসছে আমার অনেক আগেই, কিন্তু আমি ভিডিও দিতে মানে ভুলে যাই, কারণ ইউটিউব আসলে আমি বলি যে এটা আমার পেশাগতভাবে কোনো কিছু না, এটা আমি এমনিতেই শখের বসে করে থাকি।
না কারেন্টের জায়গা না, কারেন্ট গেলে কিন্তু বিপদ হইব। কুইলা স্যারের লাইন না করতে দি, কারেন্টের লাইন কোনটা এটা?
তো এই আপডেট আসলে কোনো ধরা ছোঁয়া লাগতো না, এমনিতেই আপডেট দেওয়ার পর সম্পূর্ণভাবে টিভিটা অন হয়ে চালু হয়ে যাবে, কেউ কোনো কিছু ধরতে হবে না। আর যারা অনেকবার প্লাগ খুলবেন, লাগাইবেন, অনেক কিছু করবেন, তাদেরটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ এই বক্সটি ড্যামেজ হয়ে গেলে আপনাদের দুই তিন দুই থেকে আড়াইশো তিনশো টাকার মতো খরচ হইতে পারে নতুন অবস্থা হইলেও।
আকাশের রিমোট দিয়ে কেউ টিপ দেয় না।
অর্থাৎ আপনার কুরিয়ার চার্জটা আপনারই গ্রহণ করতে হবে। অর্থাৎ একজন ভালো টিকা লাগায় দেখেছে, বক্স ড্যামেজ হইলে কিন্তু আপনার কাছ থেকে দুইশো টাকা এমনি নিবেই কুরিয়ার চার্জ। তো কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই বিষয়টা যেটা আকাশ গ্রো অ্যাপস নিয়ে আসতেছে, ওই বিষয়টা আমি অন্য একটা ভিডিওতে আলাপ আলোচনা করব, কিভাবে কি কাজ করতে হইব। একটু লং হয়ে যাবে, এক ভিডিওতে সব কিছু বলা যায় না। আর এই আপডেট সম্বন্ধে সবাই জানেন। আর এই আপডেটটা কোথায় থেকে দিবেন, যারা যাদের আপডেট হারছে বা আপডেট যাদের model S R T S R T যাদের S T V model S R T তাদের আপডেট আসছে। এই বক্সে আপডেট আছে, জিও বক্সের আপডেট আসছে নাই। এটা হচ্ছে কোসি কোসিপ বক্স, এটা
মানে টিভি সবসময় চার্জ দেওয়া লাগে।
এটা
এটা বলা হয়
তুমি বানানো
চার্জ লাগে না, এটা চার্জ অটোই হয়।
কোসিপ বক্স, ঠিক আছে।
মানে টিভি সবসময় কয়েকদিন পরে পরে চার্জ দেওয়া লাগে, চার্জ দিলে
তো কোসিপ বক্সের আপডেট আসছে, সবাই আপডেট দিতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ,
চার্জ দেওয়া লাগবে। হ্যাঁ, তো
এখন আমাদের এটা অটো, ধরুন লাগবে না, শোনা লাগবে না, অটো প্রতি প্রতি মাসে রাত বারোটার দিকে একবার আপলোড দিয়েছে।
সবাই সঙ্গেই থাকুন।
আমরা আমি সব দিব।
আপনি ধরুন লাগবে না।
এই জায়গায় দৌলত নিল।
ওই আতুমিয়া কলেজ দিতে কে ভর্তি করতেছে না।
হ্যাঁ, তো আকাশ সারা না, হ্যাঁ তো বুঝে গেছে এই যে দুর্বল পারালে
আমি আমরা বলে মিন্টু করার পারে।
কারণ তো
ডাউনলোড শেষ, প্রসেসিং। ফ্রিজের মাল খাইতে খাইতে গলায় টনসিল বাজায় লাগছে, মানে মনে হয় কি সারাক্ষণ নাকি ঠেকে থাকে।
আচ্ছা, এটা শেষ মাস হাজার ইয়া হবে একটা ইয়ান শুধু একটা সেবা না পান।
পানি
ফ্রিজের তো না, তাইলে বাইরের তে
এ বাইরে আসেনি দেখ, নর্মালি দেখ আছে
নর্মাল প্রাণ আবাস আছে।
লইয়া
বাইরে চলাফেরা তো ওগুলা খাইতে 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 এখন ডাক্তার পর্যন্ত নিষেধ
ভাই মাঙ্গা বারাত করে
একটা বোতল, এই যে বোতল, একটা
করে।
প্লেট লই আসো।
ওমা এটা শুরু একটা
একটা ফেলে এই দিয়া সুর ফেলে কইতাই এরকম তুর বলে।
এটা কোনো সময় ঠিক দিন না, ব্লক হইলে ব্লক হয়ে যাবে।
তো আমাদের আপডেট প্রায় শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন সেট আপ বক্সটি অটোমেটিক বন্ধ হয়েছে, আবারও অন হইতেছে।
হাতি মারে দিবা এমনি ঠিক করে আর আমি জুতা দিবা।
তো এই আপডেট বিষয় না, কারণ এই আপডেট আসার সময় অনেক অনেক কেউ রিমোটে টিপ দিবেন না। আর যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে দয়া করে আকাশের চার্জারটা কারেন্ট থেকে আনপ্লাগ করে দিবেন। এর কারণ হলো একবার চান্স দিতেও পারে, অর্থাৎ একবার চান্স দিতে পারে, অর্থাৎ আপডেট দিতেছে কারেন্ট চলে গেছে, এই মুহূর্তে যদি কারেন্ট
আমার এটা খালি এমন লাগে বুঝছা।
আরে দোকানে ভার কত মানুষ আছে, কত পণ্ডিত আছে, দেখবেন যে টিপা ঠিক করে লাইছে।
চলে যায় সেক্ষেত্রে আকাশের অ্যাডাপ্টারটা খুলে রাখবেন। পরবর্তী যে সময় মনে করবেন যে এই সময় কারেন্টটা আসছে আর যাইব না, মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট থাকবে, ওই সময় চার্জারটা লাগাইবেন, লাগাই টিভিটা অন করবেন, সাথে সাথে দেখবেন আগের সেম আপডেটটাই নেওয়া যাচ্ছে।
আমরা আমরা বাড়ির লোক।
সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।